নবাবগঞ্জের লোডশেডিং সবচেয়ে কম হচ্ছে, নবাবগঞ্জ, দোহার, কেরানীগঞ্জ, এই তিনটা কিন্তু সবচেয়ে কম হচ্ছে। আসলে আপনাদের কি বলবো, যদি আপনারা একটু খবর নেন, রিং দিয়ে ময়মনসিংহে একটা জায়গায় রিং করেন, শেরপুর রিং করেন, ভয়াবহ অবস্থা এটা।
সারা বাংলাদেশের তুলনায় দোহার, নবাবগঞ্জ ও কেরানীগঞ্জে কম হচ্ছে লোডশেডিং, এমন বক্তব্য ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের জেনারেল ম্যানেজার প্রকৌশলী মোহাম্মদ সাখাওয়াত হোসেনের। পরিস্থিতি কি আসলেই তাই? শোনা যাক দোহার ও নবাবগঞ্জ উপজেলার বিদ্যুতের গ্রাহকদের মুখে।
এক বারোটার সময় গেছে একবার, আইসা আবার একটার দিকে চলে গেছে, একটার দিকে আসছে আবার দুইটার দিকে গেছে গা, দুইটার দিকে যায় সেরে চলে গেছে গা, সারা রাত আমি বাইরে বসা।
এই আইলো, আধা ঘন্টা থাকলো, আবার গেলো, আবার এক ঘন্টা থাকলো, আবার দুই ঘন্টা থাকলো না, মনে করো তিন ঘন্টা থাকলো না, রাত রাত বেড়ে যায়, রাত দিন বেড়ে যায়।
এক কথায় গেল চার দিন ধরে তীব্র গরমের সাথে পাল্লা দিয়ে বেড়েছে লোডশেডিং। দু চারটি ভিআইপি জোন বাদে পুরো দোহার নবাবগঞ্জে বিদ্যুতের ভেলকিবাজিতে অতিষ্ঠ মানুষ। দিন কোনো রকম কাটলেও রাতে তা যেন দুঃসহ যন্ত্রণার কারণ হয়ে ওঠে।
বেশিরভাগ রাত্রে নয়টার পর থেকে লোডশেডিং দেয়। আমাদের মতো কর্মজীবী লোকের ঘুমানো সম্ভব না। আমরা যদি রাতে ঘুম না পারতে পারি তাহলে সকালে আমরা কাজে যাবো কি করে?
দিনে যাও কষ্ট মাইনে নিতে পারি, কিন্তু রাত্রের ঘুমটা তো মাইনে নিতে পারতেছি না।
আধা ঘন্টা থাকে, এক দেড় ঘন্টা দুই ঘন্টা থাকে না, দুই ঘন্টা পর আসে, আবার আধা ঘন্টা থাকে, আবার দুই ঘন্টা থাকে না। রাত্রে চার পাঁচবার যায়, দিনে ওরকম যায়।
রাত্রে ঘুমাইতে পারি না, বাচ্চা কাচ্চা ঘুমাইতে পারে না, আমাদের নাজেহাল অবস্থা।
বিদ্যুতের সরবরাহ স্বাভাবিক না থাকায় ছোট বড় মাঝারি সব ব্যবসায়ীরাই পড়েছেন বিপাকে।
দিনে তো মনে করেন কারেন্ট থাকে না, রাত্রেও কারেন্ট থাকে না। দিনে কারেন্ট না থাকলে তো আমরা কাজই করতে পারি না, মালও কাটা পারি না, ওই মিলাইতেও পারি না, ওয়ার্লিংও করতে পারি না। তা আমাকে কামই হইলো বিদ্যুতের। বিদ্যুৎ যদি ঠিক মতো না থাকে তাহলে আমরা কাজ করুম কেমনে?
আর লোডশেডিং এমন পর্যায়ে যাইতেছে, দেখা যায় এক ঘন্টা কারেন্ট থাকলে তিন ঘন্টা লোডশেডিং। তাহলে আমরা একটা কাস্টমারের কাজ রাখলে কাজ দিতে পারি না, কিভাবে আমরা কাজ দিব আর আমরা কিভাবে বাঁচবো? আমাদের উপার্জনও দিন দিন কমে যাইতেছে এই লোডশেডিংয়ের কারণে।
কালকে রাত্রে তো কারেন্টের এমন লোডশেডিং দিছে, মানে অসহ্য গরমের ঠেলায় চিৎকার পারছি রাত্রে।
বিদ্যুৎ বিভ্রাটের কারণে বেড়েছে চার্জার ফ্যানের চাহিদা। একদিকে তীব্র গরম, অন্যদিকে বিদ্যুতের ক্রমাগত লোডশেডিং, যে কারণে শিশু ও বয়স্ক ব্যক্তিদের দিনরাত কাটছে সীমাহীন কষ্টের মধ্য দিয়ে।
শিশু বাচ্চারা গরম একদমই সহ্য করতে পারতেছে না। তার জন্য দেখা গেছে যে আমরা যে ইলেকট্রিসিটির যে বিলটা আমরা দিই ডাবল দিতেছি, এদিকে আমাদের একটা খরচ, তারপর আমাদের আইপিএস কিনতে হয় বা চার্জার ফ্যান কিনতে হয়, তা আমরা কোন দিকে যাব?
আসছে আমি ফ্যান কিনতে বাড়িতে ঘুমাইতে পারি না গরমের জন্য, বুঝছেন, প্রচুর গরম, যার কারণ থাকে না, রাত্রের মধ্যে চার পাঁচবার কারেন্ট যায়।
বিদ্যুৎ বিভ্রাটের এমন পরিস্থিতিতে সারা বাংলাদেশের তুলনায় দোহার নবাবগঞ্জে লোডশেডিং কম বললেও পল্লী বিদ্যুতের এই কর্মকর্তা অবশ্য স্বীকার করেন চাহিদার তুলনায় সরবরাহ কম পাচ্ছেন তারা।
আমরা যাহা চাহিদা তার চেয়ে কম পাচ্ছি, এই জন্য তো লোডশেডিং হচ্ছে না। এখন আমরা বিদ্যুৎ দিয়ে কি করবো? আমরা তো এরকম না যে ঘরের মধ্যে এটা আটকে রাখছি, তা তো না। যাহা আমাদের দরকার তা পাচ্ছি না। মোটামুটি পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট লোডশেডিং থাকে।
বিদ্যুতের এমন পরিস্থিতি কবে স্বাভাবিক হবে সে প্রশ্নের উত্তর মেলেনি কর্তা ব্যক্তিদের কাছে। Desk report, Priyo Bangla news twenty four.